বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল Sujit Inspiration-এ স্বাগতম। শীঘ্রই এই বাস্তু টিপসগুলি গ্রহণ করুন, অর্থ চুম্বকের মতো আকৃষ্ট হবে। এই বাস্তু টিপসগুলি শীঘ্রই গ্রহণ করুন, অর্থ চুম্বকের মতো আকৃষ্ট হবে। বাস্তুশাস্ত্রে বাড়ির প্রতিটি অংশের নিজস্ব গুরুত্ব রয়েছে। কথিত আছে যে বাড়ির প্রতিটি স্থান কোন না কোন গ্রহের সাথে সম্পর্কিত। বাড়ির সব জায়গায় বাস্তুর নিয়ম মেনে চললে কুণ্ডলিতে গ্রহের অবস্থানের উন্নতি হতে পারে। এর জন্য আপনাকে অর্থ ব্যয় করতে হবে না এবং কোনো ব্যবস্থা নিতে হবে না, শুধু ঘরটাকে ঠিকঠাক সাজাতে হবে। আজ টাকা আমাদের জীবনে একটি বড় ভূমিকা পালন করে। আপনার যদি টাকা থাকে তাহলে আপনাকে কোনো ধরনের আর্থিক সমস্যায় পড়তে হবে না। তবে আপনি যদি চান যে টাকা আপনার কাছে আসতে থাকে, বাড়িতে রাখা টাকাও নিরাপদ থাকে এবং আপনি চাকরি ও ব্যবসায় সাফল্য পান, তাহলে আজ আমরা আপনাকে কিছু বাস্তু টিপস বলবো। তবে তার আগে আপনিও যদি ভগবান শিবের আশীর্বাদ আপনার উপর পেতে চান, তাহলে এই ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর অবশ্যই কমেন্ট ও নমঃ শিবায় মাতা লিখুন। আসুন আমরা আপনাকে বলি যে এই বাস্তু টিপসের সাহায্যে আপনার অর্থের অভাব হবে না এবং আপনার বাড়িতে সমৃদ্ধিও আসবে। এক, বাড়ির যিনি প্রধান মহিলা তিনি সকালে সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে একটি তামার পাত্রে জল ভরে প্রতিদিন মূল দরজায় ছিটিয়ে দিন। তাহলে দেবী লক্ষ্মী প্রসন্ন হন এবং সেই বাড়িতে কখনো দারিদ্রতা থাকে না। দুই, বুধবার দেবী লক্ষ্মীর আগমনের দিন। এই দিনে কাউকে টাকা দেওয়া বা কাউকে পণ্য বা নগদ ধার দেওয়া উচিত নয়। এতে অর্থের প্রবাহ বাধাগ্রস্ত হয়। তিন, যদি প্রতি অমাবস্যার দিনে লক্ষ্মীর পূজা করা হয় তাহলে লক্ষ্মী খুব খুশি হন এবং আর্থিক লাভ হয়। চার, যদি আপনি বৃহস্পতিবার হঠাৎ বেশি টাকা পান তাহলে এক পাঁচ তিন শূন্য চার পাঁচ বা ছয় শূন্য অনুপাতে টাকার একটি খাম তৈরি করুন এবং মন্দিরে দান করুন। পাঁচ, যদি আপনার বাড়িতে আয়ের থেকে খরচ বেশি থাকে তাহলে মাসের প্রথম দিনে লক্ষ্মী দেবীকে একটি মুদ্রা নিবেদন করুন এবং তারপর একটি ময়দার পাত্রে রাখুন। এতে করে উপকার পাওয়া যায় এবং অর্থ কম খরচ হয়। ছয়, জ্যোতিষশাস্ত্রে লবঙ্গকে খুবই অলৌকিক বলে মনে করা হয়। অযথা খরচ বন্ধ করতে পার্সে রাখুন সাতটি লবঙ্গ। এতে করে অর্থ সাশ্রয় হয়। সাত, আপনি যদি হঠাৎ আর্থিক লাভ পেতে চান তবে শুক্রবার মা দুর্গার উদ্দেশ্যে জবা ফুলের মালা অর্পণ করুন।
এতে করে ব্যক্তি হঠাৎ করে টাকা পায়। আট, সপ্তাহে একবার আপনার বাড়ি বা দোকানের মেঝে মোছার সময় এতে সামান্য সামুদ্রিক লবণ মেশান। নয়, শুক্রবার ভোরবেলা ঘুম থেকে উঠে বাড়ির মূল প্রবেশদ্বারে জল ঢেলে দেবী লক্ষ্মীর ঘরে প্রবেশের পথ খুলে যায়। দশ, বাড়ির প্রধান দরজায় একটি নেম প্লেট লাগাতে ভুলবেন না এবং এটি সর্বদা মূল দরজার সাথে রাখুন। প্রধান দরজার সামনে জুতা ও চপ্পল রাখবেন না। এগারো, ঘর বা দোকানের অর্থের বাক্স দক্ষিণ পশ্চিম দিকে রাখুন। বাক্সের মুখ উত্তর দিকে খুলতে হবে। বারো, বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে বেগুনি রঙের ফুলের একটি পাত্র রাখলে দেবী লক্ষ্মী প্রাপ্তির পথ খুলে যায়। তেরো, সম্পূর্ণ সতর্ক থাকুন যে বাথরুমের কোনো কোনো কল থেকে যেন অনবরত জল না পড়ে, অন্যথায় আপনি অর্থ হারাতে পারেন। চোদ্দ, মনে রাখবেন যে ঝাড়ু কখনো সামনে রাখা উচিত নয়, লুকিয়ে রাখতে হবে, অন্যথায় অর্থের ক্ষতি হয়। পনেরো, পরপর সাত শনিবার সন্ধ্যায় বাড়ির প্রধান প্রবেশদ্বারে সরিষার তেলের প্রদীপ জ্বালান। ষোলো, আপনার বাড়ির প্রধান দরজা সবসময় শুভ এবং সঠিক রাখা উচিত। বাস্তুশাস্ত্র অনুসারে ভাঙা প্রধান দরজা সংক্রান্ত ত্রুটিগুলি বেশিরভাগ বাড়িতে আর্থিক সমস্যা নিয়ে আসে। সতেরো, বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির উত্তর দিকে একটি নীল রঙের মাটির ব্যাংক রাখুন এবং তাতে কিছু টাকা রাখুন। আসলে এটি করলে সম্পদ বৃদ্ধি পায় বলে বিশ্বাস করা হয়। আঠেরো, টাকা আসার পথ বন্ধ হয়ে গেলে গমের আটার মধ্যে সামান্য হলুদ মিশিয়ে নিন। এখন এই আটা বৃহস্পতিবার একটি গরুকে খাওয়ান। এর পাশাপাশি পিঁপড়াকে ময়দাও খাওয়াতে পারেন, সুফল পাবেন। উনিশ, তামার স্বস্তিকা সবসময় বাড়ির দক্ষিণ পূর্ব দিকে রাখতে হবে। এতে করে অর্থ প্রবাহের সমস্ত বাধা দূর হবে এবং বাড়ির আর্থিক অবস্থারও উন্নতি হবে। কুড়ি, ঘরে মহালক্ষ্মী শঙ্খ রেখে নিয়মিত পুজো করলে দেবী লক্ষ্মী খুশি থাকেন। মহালক্ষ্মী শঙ্খ সম্পদ ও সমৃদ্ধির পথ খুলে দেয়। একুশ, ঘর পরিষ্কার রাখলে সম্পদ ও সমৃদ্ধির পথ খুলে যায়। হলুদ বস্ত্র পরিধান করে বৃহস্পতিবার বা শুক্রবার উপবাস করলে দেবী লক্ষ্মী প্রসন্ন হন। দেবী লক্ষ্মীর পূজায় হলুদ জিনিস নিবেদন করা উচিত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত সুস্থ শরীরে ভালো থাকবেন। ধন্যবাদ।